এখানে আগামী নভেম্বর থেকে খাল পরিষ্কার করে খাল খনন একটি কর্মসূচি শুরু হচ্ছে, সেটি সিটি কর্পোরেশন থেকে এই নিশ্চিত করা হয়েছে। তাহলে আমাদের এই যে বাউনিয়া খাল থেকে গোড়ান চটবাড়ি খালের কার্যক্রম যদি শুরু হয়, তাহলে আমাদের এই জলাবদ্ধতা আর বেশি দিন থাকবে না ইনশাল্লাহ। এই জন্য আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আমরা সকলেই যাতে একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমরা যাতে এই সমস্যাগুলো সমাধান করতে পারি। আমাদের আব্দুল কাদের ভাই মসজিদের সভাপতি, তিনি বলেছেন আমি মসজিদ এবং আলেমদের সাথে সবসময় রয়েছি, আপনারা যখনই আমাকে ডাকবেন ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। মসজিদ, মাদ্রাসা যে কোনো সহযোগিতার জন্য আমার দ্বার এবং আমি সবসময়, কারণ আমি ছোটবেলা থেকে আমার আব্বাকে দেখেছি আলেমদের প্রতি তার অনেক ভালোবাসা ছিল, আমারও সেই আলেমদের প্রতি একটি ভালোবাসা আছে। এবং আমি মসজিদ এবং মাদ্রাসার এই যে 50 জন ছাত্রের কথা বলেছেন, এখানে কি করণীয় আছে আমরা বসে, আপনারা আসেন, আসলে কথা বলে আমরা ইনশাল্লাহ এই সমস্যাগুলো দ্রুত সমাধান করতে পারবো ইনশাল্লাহ। আমাদের এবং এখানে অনেক অসহায় মানুষ কথা বলেছেন, আমি তাদের কাছে আহ্বান করব। দেখা যায় কি আমি সবার জন্যই চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী করার জন্য, কিন্তু যারা অরিজিনালি ক্ষতিগ্রস্ত, যারা সত্যিকার অর্থে অসহায়, সেই মানুষগুলোকে যদি আমাদের নেতারা যারা রয়েছেন, আপনারা যদি তাদেরকে চেনেন, তাদেরকে নিয়ে আসেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সামর্থ্য অনুযায়ী তাদের পাশে থাকার জন্য। এবং এই জন্য আমি আশা করি যে আমি কয়েকজনের মোবাইল নাম্বার নিয়ে রেখেছি, ইনশাল্লাহ তাদের সাথে কথা বলে দুইজনের হুইল চেয়ারের কথা বলে দিয়েছি, হুইল চেয়ার আগামীকালকের ভিতরে ইনশাল্লাহ পৌঁছে যাবে। এবং আমাদের কয়েকজনের নাম্বার আমি রেখেছি, একজনের মেয়ের বিয়ের কথা বলা হয়েছে, তার মেয়ের বিয়ের জন্য সার্বিক সহযোগিতা থাকবে এবং আমাকে আরো দুই একজন নাম্বার দিয়েছেন, তাদেরকেও ইনশাল্লাহ সার্বিক সহযোগিতা থাকবে তাদের পাশে। আমাদের এখানে আমি ছেড়ে দিচ্ছি, হ্যাঁ আমাদের সময় হয়ে গেছে, আর 2-3 মিনিট আছে। ওকে, অলমোস্ট আমাদের যা যা ছিল মোটামুটি চলে আসছে এখানে আলোচনার বিষয়। হ্যাঁ, আমি বলছি তো মসজিদের যে বিষয়টা, এটা আমার সাথে এসে কথা বলে ইনশাল্লাহ। আমি আরেকটি বলেছি আমাদের স্পিড ব্রেকারের বিষয়টি, আর ওই যে এই লাইনটির কথা বললো যে এখানে দুধারে যে কি বলে রাস্তা দখল হয়ে গেছে। আমি মনে করি এখানে বাবুল ভাই আছেন, 91 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট বাবুল ভাই, খালি পিছিয়ে যায় কেন, সামনে আসেন, আপনি থাকবেন সামনে, এখানে থাকার কথা উচিত ছিল আপনার। আচ্ছা, আমাদের আলী আকবর মামুন ভাই আছে আর আমাদের বাবুল ভাই আছে। এলাকার যে যে সমস্যাগুলো রয়েছে আমাদের নেতৃবৃন্দ এখানে রয়েছেন, তাদেরকে আপনারা বলবেন। যদি তারা আপনাদের কথা না শুনে সরাসরি আমার কাছে অভিযোগ করবে, কারণ যে আপনাদের সমস্যা নিজের সমস্যা মনে করে সমাধান করবে না, আমার এমন নেতার দরকার নাই। আমি পরিবর্তন করে এমন কাউকে দায়িত্ব দিব যে আমার এলাকার কাজ করতে পারবে, যে আপনাদের সমস্যার সমাধান করতে পারবে। কারণ আমি রাজনীতি করি, আমার দল বিএনপি রাজনীতি করে একমাত্র আপনাদের জন্য। আপনাদের সহযোগিতা, আপনাদের সমস্যাই হচ্ছে আমার নিজের সমস্যা, এবং আমি আমার নিজের সমস্যা মনে করে এখন যে সমস্যাগুলো আমি সমাধান করতে পারবো ইনশাল্লাহ আমরা দ্রুত এই সমাধানগুলো করে দিব। আর যেগুলো পারবো না ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনাদের ভোটে, দেশের সাধারণ মানুষের ভোটে আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে ইনশাল্লাহ আপনাদের সকল সমস্যার সমাধান হবে। সেটা আপনার পারিবারিক হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক। কারণ আপনাদের মানব সম্পদের, মানুষের কল্যাণ, মানুষের উন্নয়ন করাই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান কাজ। এবং সেই কাজগুলো বাস্তবায়ন করার জন্য আমি আপনাদের এলাকার প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই, আপনাদের এলাকার সন্তান হিসেবে কাজ করতে চাই, আপনাদের বন্ধু হিসেবে কাজ করতে চাই। আমি বিএনপির একজন প্রতিনিধি হিসেবে, ধানের শীষের প্রতীকের একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই এবং আপনাদের দোয়া এবং সহযোগিতার মাধ্যমে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা প্রত্যেকটি এলাকার প্রত্যেকটি সমাজের মান উন্নয়ন করতে পারবো এবং শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য সেবা এবং আপনাদের যারা বেকার যুবক রয়েছে তাদেরকে সরকারি চাকরি থেকে শুরু করে বেসরকারি চাকরির সকল ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে আপনাদের সন্তানদের জন্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আবারও এখন হয়তোবা নির্বাচনের আগে দেখা হয়েছে, নির্বাচনের আগ মুহূর্তে আবারও দেখা হবে এবং নির্বাচনের পরে গিয়ে আপনাদের সাথে আরো বেশি দেখা হবে আমার ইনশাল্লাহ। এটুকু আপনাদের কাছে আমার ওয়াদা এবং আমি আশ্বস্ত করে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সমস্যার জন্য আমি আমিনুল আপনাদের পাশে রয়েছি, সবসময় পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।